বন্ধুরা, অনেকদিন পর বাইরে বের হলাম, আর ঢাকায় কিন্তু প্রচুর শীত পড়েছে, রীতিমতো শৈত্যপ্রবাহ চলছে। আমরা এখন ফার্ম গেটে চলে আসছি স্টার কাবাবে, কিন্তু অলরেডি দোকান বন্ধ হয়ে যাওয়ার মতো 10:45 বাজে। ওদের দুইটা সেকশনে, একটা সেকশন অলরেডি বন্ধ করে দিয়েছে, আর একটা সেকশনে মানে ওপেন আছে। তো আমরা গিয়ে তাড়াতাড়ি করে বাটার নান আর শিক অর্ডার দিলাম। ওরা অর্ডার নেওয়াটা বন্ধ করে দিয়েছে, তো বললাম যে যাই আছে আমাদেরকে এখন তাই দেন। আর চা অর্ডার করেও পেলাম না, তো আমার ছেলে বললো আমরা বাইরে গিয়ে চা খাবো। খাওয়া দাওয়া শেষ করে যে বের হলাম, দেখুন ফার্ম গেটের দোকানগুলো কিন্তু বন্ধ করে দিচ্ছে, আর রাস্তার পাশে কিন্তু সবজি টবজি বিক্রি করছে, এই যে আগুন বসাচ্ছে লোকজন। তো এগুলো দেখতে দেখতে আমরা একটু সামনের দিকে আগাচ্ছি। আপনারা জানেন কি না, মেট্রো রেলের পাশে যে তোফাজ্জেল বইয়ের দোকানটা আছে, ওখানেই চা বিক্রি করে। তো আমার ছেলে বলল যে ওখানেই চলো, ওখানে আমরা তান্দুরি চা খাবো, মানে ওই যে মাটির হাঁড়ি পুড়ে যে চা হয়। তো ভাবলাম যে এখন ওখানেই যাই। তো ওখানে গিয়ে আমরা চায়ের অর্ডার দিলাম। আর আমার সঙ্গে আমার ছেলেমেয়েরাও আছে, প্রচণ্ড ঠান্ডা। তো এই যে সেই চায়ের দোকানটা, এটা কিন্তু মেট্রো রেলের মানে গোড়ার দিকে, মানে স্টার্টিং পয়েন্ট যেখানে ফার্মগেটের সাইডে, ওখানেই পাবেন আপনারা। আর এখানে এসে আমরা চা নিলাম, পার কাপ চা 30 টাকা করে নিল। বন্ধুরা, চায়ের অর্ডারটা দেওয়ার পরপরই কেন যেন আমি এদিক ওদিকে তাকিয়ে আমার কাছে একটু ফিশি মনে হলো এনভায়রনমেন্টটা। আর কিছু ছেলেরা তাকাচ্ছিল, তারপরে এইদিকে কিছু লোকজন শীতের কাপড় চোপড় গায়ে দিয়ে রাস্তার পাশেই আগুন বসাচ্ছিল। তো ওরা তাকাচ্ছিল বারবার। তো আমার ছেলে মেয়েটা যেহেতু ভিডিও করছে, আমি ওকে বারবার বলছি আর ভিডিও করো না, এখন মোবাইলটা ব্যাগের মধ্যে রাখো। ছেলেদের বললাম তোমরা তাড়াতাড়ি মোবাইলটা পকেটের মধ্যে রাখো, আমার একটু ভয় ভয়ও লাগছিল। আর আমি তো আমার নিজের পার্সটা আমার সঙ্গেই একদম চেপে ধরে রাখছিলাম, কারণ এখন কিন্তু অনেক রাত ফার্ম গেটে, আর যেহেতু ঠান্ডা বেশি লোকজনও নাই, তো আমার কাছে একটু ভয় ভয়ই করছিল। আমার বড় ছেলেটা আবার বললো আমি চা খাবো না, ও আমাদেরকে রেখে বাসার দিকে চলে গেল। তো এবার আমি একটু ইনসিকিউর ফিল করছি যে আমাদের চারিদিকে কেমন যেন একটু লোকজনের কেমন তাকানো। তো যাই হোক, আমরা চা খেয়ে একটু সামনের দিকে আগাতেই দেখি যে চোর চোর বলে একটা ছেলে মানে দৌড়ে পালালো, আর ওর পিছনে পিছনে আরও দুইটা ছেলে দৌড় দিল। তারপর পর দেখলাম আরও 3-4টা লোকজন দৌড় দিল, মানে ওকে সবাই মিলে এসে ঠিক এই যে আলরাজি হসপিটালের সামনে ওকে ধরে ফেললো। আর এই এখন ঠান্ডার মধ্যে ওকে যে মারবে, এটা কেমন হলো বলেন? আর এরা কি বুঝে যে একটা মানুষের মোবাইলে কত ইম্পর্টেন্ট জিনিসপত্র থাকে, একটা স্টুডেন্টের মোবাইলে কত ধরনের পিন কোড এগুলো থাকে।
তো যাই হোক, আমরাও তাড়াতাড়ি বাসার দিকে রওনা দিলাম, আর বেশি দেরি করলাম না। অল্পের জন্য আমরাই হয়তো টার্গেটেড ছিলাম, বেঁচে গিয়েছি। এই তো আমরা এখন আমাদের এরিয়ার মধ্যে, আর দেখুন এখনও ক্রিসমাস ভাইব চলছে, লাইটিং করে সাজানো হয়েছিল, আর বিয়ের সিজনে চলছে, সো সব কিছু মিলিয়ে। আর এখন কিন্তু 11:45 বাজে রাত, আমরা বাসায় চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। বিদায় নিচ্ছি, টাটা।